প্রয়োজন এসেছে আজ, জ্বলে উঠো আর্ত মানুষ, জ্বলে উঠো বৃক্ষ, গ্রাম, জনপদ, শ্রমিক শহর, অবরুদ্ধ লোকালয়। হত্যা আর সন্ত্রাসের মুখোমুখি দাঁড়িয়েছে ব্যথিত জীবন। আজ বড় দুঃসময়, ইটের দেয়ালে বন্দি ফুলের চিৎকার, ওই শুনো কাতর কান্নার ধ্বনি ভেসে আসে নিষিদ্ধ বাতাসে। কথা বলো, কথা বলো অমিতাভ, শানিত শোণিতে জেলে প্রতিবাদী আগুনের লাভা। একবার বলে উঠো দুঃশাসন, আমি মানি না তোমাকে। একবার বলে উঠো ভুল মানুষের কাছে নত যেন নই। পৃথিবীতে তিন ভাগ জল, ওদের জানিয়ে দাও প্লাবনে পাহাড় ধসে ধসে যায় মাটি, শিলার বিপুল মাংস খসে পড়ে দুর্বিনীত জলের আঘাতে। অমীমাংসিত ক্ষোভ যার মিশে আছে অস্থি শোণিতে, রক্তাক্ত হয়েছে বুক, নত জানু সে মানুষ হয়নি কখনো।